আজ রাত আটটা তিরিশ মিনিটে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার লড়াইয়ের কে জিততে পারে দেখার বিষয়। শ্রীলঙ্কাকে হারাতে পারলেই সুপার ফোরে যাবে বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে ক্রিকেটের এশিয়ার লাইব্রেরি হিসাবে নতুন মাত্রা যোগ করেছে বাংলাদেশ শ্রীলঙ্কার লড়াই। এশিয়া কাপে একই গ্রুপে থাকা দুই দলের মাঝে আরও একটা রোমাঞ্চকর ম্যাচের প্রত্যাশা করছে দর্শকরা। হংকংয়ের বিপক্ষে জয় দিয়ে শুরু করা টাইগারদের পরের ম্যাচ লঙ্কানদের বিপক্ষে। ভারতের সাবেক ব্যাটার ওয়াসিম জাফর মনে করেন, শ্রীলঙ্কাকে হারাতে পারলেই সুপার ফোরে বাংলাদেশ। সবশেষ কয়েক বছরে বাংলাদেশ ও শ্রীলঙ্কার ম্যাচ আলাদা উত্তেজনা যোগ করেছে। দুই হাজার আঠারো সালে নিদাহাস ট্রফির পর থেকেই মূলত লড়াইটা জমতে শুরু করছে। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে অ্যাঞ্জেলো ম্যাথিউসের টাইম আউট আগুনে যেন ঘি ঢেলেছে। এশিয়া কাপে সুপার ফোরে যেতে হলে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেতেই চাইবে বাংলাদেশ। নিজেদের প্রথম ম্যাচে হংকংকে সহজেই হারিয়েছে বাংলাদেশ। টাইগারদের শেষ ম্যাচ আফগানিস্তানের সঙ্গে, আর তাই সেই ম্যাচের আগেই শ্রীলঙ্কার বিপক্ষে জয়টা দলের জন্য বেশ গুরুত্বপূর্ণ। এরই মধ্যে কন্ডিশন সম্পর্কেও বেশ ধারণা পেয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা। এর বিপরীতে এশিয়া কাপ খেলতে একটু দেরিতে সংযুক্ত আরব আমিরাতে এসেছে শ্রীলঙ্কা। এখানে আসার আগে জিম্বাবুয়েতে সিরিজ খেলেছে তারা।